এক বিঘার মাটিতে কতগুলো ইয়া লাগবে বীজ?
এলে 20 টাকা করে। হ্যাঁ,
এক বিঘার মাটিতে বীজ কতগুলো লাগবে?
3 মণ 120 কেজি।
3 মণ 120 কেজি লাগবে।
এক বিঘা মাটি আমার তো 30 শতক।
30 শতক। আপনার নামটা বলেন তো।
তফেল উদ্দিন।
তপেল ভাই। তপেল ভাই, আপনার মোবাইল নাম্বার খেলা আছে?
হ্যাঁ আছে খেয়াল।
বলেন তো।
013 227 535 83।
হ্যাঁ হ্যাঁ 83। না, এটা কোন হাট?
ঝাড়াপি হাট,
ঢেলাপি হাটটা কবে কবে হয়?
শুক্রবার আর মঙ্গলবার।
হলুদ কত করে কেজি বিক্রি দিচ্ছেন?
তোমার ইয়ে বন্ধুলা হলুদ 400 টাকা ধারা।
না কন? 400 টাকা ধারা।
হ্যাঁ,
ও আচ্ছা, এগুলি কি কিনতেছে?
হ্যাঁ কিনতেছে।
কতগুলো নিচ্ছেন আপনি?
এই এক মণ নিলাম।
এক মণ কত জমি, কতগুলো জমিতে লাগাবেন?
এই 8 শতক।
8 শতক।
60 60।
কত করে দিলেন আজকে?
300। 300।
300 টাকা।
কথা ফেলা পান না কামাস না।
নামাজ পড়তে গেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কোন, এটা হলুদ দেবী পাট।
দেবী পাট হলদি।
এটা কত করে কেজি দিচ্ছেন?
হ্যাঁ, কেজি 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ,
ফিক্সড না কম সম আছে?
কম নাই, 60 টাকা করে কেজি।
60 টাকা করে হচ্ছে না?
হলদিটা না যাও না ইয়ার তো আইসে না মোর খবর।
হুম হুম। এটা কি হলুদ? হ্যাঁ, এটা কোন জাতের হলুদ?
হ্যাঁ, এটা দেবী পাট,
দেবী পাট। এটা কত কেজি বিক্রি করছো?
এটা 300 ধারা।
300 টাকা ধারা। তাই কতগুলো বিক্রি করলে এখন পর্যন্ত?
দুটো
বিক্রি করছো এখন?
এক ধারা বিক্রি করছি।
এক ধারা বিক্রি করছো 300 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি তোমাদের বাড়ির বীজ? কোথায় বাড়ি তোমাদের বাবা?
লাগানি বালা পাড়া।
বালাপাড়ায়। ভাইজান কি কিনছেন?
আমরা নিয়ে আসছি, ওরা কিনছে।
ও আচ্ছা, কত করে দিলেন বলেন?
150 টাকা, 150 টাকা করিয়া।
বলেন আপনি আপনার মতো বলেন। 150 টাকা মন। কতগুলো বিক্রি করলেন?
আমরা তো আনছি এক মনের পার আনছি।
এক মনে বেশি বিক্রি করলেন। এটা কি বাড়ির আপনার?
হ্যাঁ, বাড়ির
কতগুলো আবাদ করছেন আপনি বাড়িতে?
সাধারণ মানে খাবার জন্য যাটুকু আবাদ করে তা।
বাকিটুকু বিক্রি করছেন।
আপনার নামটা জানি কি?
এই বেগে নামো। নাম মোহাম্মদ এনামুল হক।
এনামুল ভাই, আপনার মোবাইল নাম্বার কি বলেন? হ্যাঁ,
01845620210।
এটা কোন হাটে বসছেন আপনি?
এটা ঢেলাপির হাটে
ঢেলাপির হাট। কবে কবে হয়?
শুক্রবার আর মঙ্গলবার।
শুক্রবার, মঙ্গল। কতদিন ধরে ব্যবসা করেন আপনি?
ব্যবসা করি আমরা 14-15 বছর বয়স।
14-15 বছর না? আচ্ছা, ওই আদাগুলো কার?
এটা কয় সূর্যমুখী
সূর্যমুখী। এটা কি বীজ বিক্রি করবেন?
বীজ বীজ বীজ।
আচ্ছা, এটা কত কত কেজি কত দিচ্ছেন?
এটা বর্তমান কেজি 65 টাকা,
65 টাকা কেজি। তাহলে 30 শতক মাটিতে কত কেজি বীজ কিনতে হবে?
120 কেজি।
120 কেজি, তাই নাকি? ও, এর ফলন তো কীরকম?
এটা যদি ভালো চাষি হয়, মানে ভালো আবাদগির, তাহলে 60 থেকে 50, 60 থেকে 70 মন আসবে।
হ্যাঁ হ্যাঁ, 60-70 মন। এটা জমিটা কীরকম জমি লাগবে?
এটা ডাঙ্গা মাটি, অবশ্যই পানি না থাকলে হইবে না, পানি থাকলে হয় না।
মানে উঁচু জমি লাগবে, যে পানি না জমে। ও আচ্ছা, এটা গাড়বে কিভাবে আপনি মনে করেন?
6 ইঞ্চি পর
মানে এক ঘোড়া বাদ বাদ গাড়বে আর কি। আর আপনার একটা আইল থেকে আরেকটা আইল দূরত্ব কত লাগবে?
1.25 হাত, 22 ইঞ্চি আর 6 ইঞ্চি।
1.25 হাত, 22 ইঞ্চির মতো, 6 ইঞ্চি না? আচ্ছা, গাড়ার সময় এই যে বীজটা গাড়ার সময় কি জমিতে কি কি দিতে হয়?
কীটনাশক দিতে হবে, বাসুডিন, জৈব সার, এইটুকু।
কীটনাশক মারতে হবে, বাসুডিন, জৈব সার, এইটা না?
তারপরে পরে যখন চারা বেড়াবে তখন চালানি সার দেবে।
এটা যে আপনার একটা চাপ, এই যে আমরা চাপ দেখতেছি, ধরেন এই চাপটা কি ভাঙতে হবে?
এই যে এটা ছোটো গাড়ি, এই যে
ওই ভেঙে ভেঙে কাটতে হবে? ও আচ্ছা আচ্ছা, বেশ ভালো। ভাইজানের নামটা কি বলেন?
আব্দুল জলিল
আব্দুল জলিল ভাই। না, মোবাইল নাম্বার খেয়াল আছে? নাই না? মোবাইল কি ব্যবহার করেন?
করি
ও আচ্ছা,
নাম্বার লাগে দুইবার ওই ওখান থেকে নিতে পারেন।
সমস্যা নেই। আচ্ছা, আপনি বলেন যে এই হাটের নামটা কি?
ঢেলাপীর
ঢেলাপির হাট। কি কি বার হাটটা হয়?
মঙ্গলবার শুক্রবার
মঙ্গলবার, শুক্রবার। কখন শুরু হয় হাট?
ধর 10টার থেকেই
10টার থেকে। আপনাকে যদি অনলাইনে কেউ বীজ কিনতে চায়, আপনি কীভাবে বীজটা পাঠাবেন?
কুরিয়ার সার্ভিসের গাড়ি দিই আমরা,
কুরিয়ার সার্ভিসের গাড়িতে দিতে পারেন, তাই না?
এইটুকু।
এটা আপনি ক্যাশ ডেলিভারি কীভাবে নেন?
ওখান থেকে আমরা আমাকে টাকা লাগাবে, আমরা আমাকে মাল দেবো
এটা কি 50% টাকা দেবে না পুরো টাকাটা দেবে?
না, পুরো টাকা দিতে হবে।
পুরো টাকা দিতে হবে।
মাল খারাপ হলে আমাকে ফেরত দেবে, খরচা দেবো আমি।
ও বুঝতে পারছি। ব্যবসার জন্য।
2200 টাকা কি করি বসে আমরা এই যে পাল্লা বছর আনছিলে বসি বেচামো, একসঙ্গে এলা বেচামো। হ্যাঁ, ওমার যাওয়ার।